আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম মোহাম্মদ আলমগীর হোসেন। এই যে দেখতে পাচ্ছেন রামবুটানের হচ্ছে একেবারে পুরা প্যাকেজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার কাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলা হচ্ছে গাছ সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটানের গাছ। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ছোট বড় সকল প্রকারের রামবুটান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটানও কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। দুই সাইড দিয়ে হচ্ছে যা গাছ দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটানের হচ্ছে বাগান করতে চাচ্ছেন, ভালো মানের গাছ পাচ্ছেন না, এত হিউজ পরিমাণ যাদের কাছে গাছ থাকে তাহলে হচ্ছে তাদের গাছ কি পরিমাণ মানসম্পন্ন হয় সেটা কিন্তু আপনারা হচ্ছে জানতে পারতেছেন। আমরা কিন্তু হচ্ছে এলসির মাধ্যম দিয়ে হচ্ছে গাছগুলো হচ্ছে নিয়ে আসি। তাই যে সকল ভাইরা হচ্ছে অরিজিনাল রামবুটানের গাছ খোঁজ খোঁজ করতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর সুবর্ণ সুযোগ। তাই হচ্ছে এই সিজনে হচ্ছে আপনারা যারা বাগান করতে চান, আমার হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমরা রামবুটান আছে আমার কাছে। ক্যামেরাটা একটু ঘুরাই ঘুরাই দেখান তো চতুর্থ সাইডটা একটু, এই যে দেখতে পাচ্ছেন চতুর্থ সাইডে কিন্তু হচ্ছে আপনার যা দেখতেছেন এখানে কিন্তু সবগুলো হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছ খোঁজ করতেছেন ভালো মানের ভালো জাতের, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের রামবুটান আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, বারো মেশি কাঁঠাল। এখানে হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল আছে, বারো মেশি কাঁঠাল আছে। এখানে আমার কাছে যে বেডে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার কাঁঠাল। তাই যে সকল ভাইরা হচ্ছে কাঁঠালের বাগান করতে চান তাদের জন্য হচ্ছে মনে করেন হচ্ছে এই ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে কিন্তু কাঁঠালের হচ্ছে কালেকশন আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ যোগাযোগ করুন, এমনকি আপনারা হচ্ছে পাইকারি হিসেবে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। ভাই ওই গাছগুলো হচ্ছে একটু আমার ওই একটু হচ্ছে পাড়ায় দেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনারা ভালো জাতের ভালো মানের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের অ্যাভোকাডো গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।